আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা জেনে দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোরে নিউজ করেছিল কিছুদিন, দুই দিন আগে, যে বিগত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ভারতের একটা ইকো পার্কে আড্ডা দিচ্ছেন এবং তার সাথে আওয়ামী লীগের আরও অনেক লোকজন আছে, ঠিক আছে, তারা আড্ডা আড্ডা দিচ্ছেন। এই সেই আসাদুজ্জামান খান, সে হচ্ছে যে কিনা সর মানে আমাদের যে ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেখানে সে হচ্ছে ছাত্রদের উপর গুলি চালানোর জন্য নির্দেশ দিয়েছিল। হাসিনার তরফ থেকে এসছে, তারাও ছিল সাথে, তাই না? তো এরকমভাবে পাঁচই আগস্টের পরে হাসিনা চলে যাওয়ার পরে, ভারতে আশ্রয় নেওয়ার পরে তার অনেক অনেক নেতাকর্মীরা নানাভাবে বাংলাদেশ থেকে চলে গিয়েছে, পালাতে সক্ষম হয়েছে। তো বাংলাদেশের র্যাবেরাও তাদের চার দফা মানে চারবার হয়তো বা অনেকবার তারা তাকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। কিন্তু তাকে ধরতে না পেরে তার ছেলেকে আটক করা হয়েছে। তো সেখানে সে হাসি মুখে আড্ডা দিচ্ছে ভারতে বসে, এবং বাংলাদেশিদের কিছু বাংলাদেশিদের দেখে সে এখান থেকে তাড়াতাড়ি চলে যায়। এই জন্যই আমি আরও বেশ কিছুদিন আগে বা অনেক শুরুর দিকে, আন্দোলনের পরের দিকে আমি ভিডিও করেছিলাম যে বাংলাদেশের সরকারের যে প্রধান কাজটা হবে সেটা হচ্ছে যে বিগত সরকারের যারা মন্ত্রী বা আমলারা আছে তাদেরকে আসলে সবার আগে ধরতে হবে, এবং যারা বাংলাদেশে এখনও সচিবালয় বা বড় বড় পদে বহাল তবিয়তে আছেন তাদেরকে সবার আগে পদচ্যুত করতে হবে এবং তাদের যে দুর্নীতির কাজসাজি আছে সেগুলোকে তদন্ত করে বের করতে হবে। তো এই কাজগুলো আসলে অনেক ডিলে হয়ে গেছে। তো এখনও সময় আছে, যেটা হচ্ছে তাদেরকে এখনও কিছু কিছু লোকজন আছে যারা এখনও দেশে আছে, তাদেরকে খুঁজে যত দ্রুত সম্ভব বাংলাদেশের আইনে তাদেরকে সম্মুখীন করা এবং তাদেরকে আটক করা। তা না হলে আমরা জানি যে ভারত কিন্তু নানাভাবেই এখনও বাংলাদেশের ওপরে তারা তাদের কারসাজিগুলো চালিয়ে যাচ্ছে, নানাভাবে তারা বাংলাদেশের মধ্যে একটা সংঘর্ষের পরিস্থিতি তারা কিন্তু করে যাচ্ছে। এবং যারা এই যে এখনও যারা আমলারা আছে তারা যদি এখনও মানে বাইরে থাকে, তারা যে কোনো সময় আরও দুর্নীতি করতে পারবে বা আরও নানা রকমভাবে তারা কিন্তু বাংলাদেশের ওপরে অরাজকতার একটা সৃষ্টি করতে পারবে। তো সরকারের প্রথম কাজ যেটা ছিল সে কাজটা তো সরকার এখনও করতে পারেনি বা ধীরে ধীরে করছে। তো আমার কথা হচ্ছে যে এইসব যে যারা গেল, এখন আমরা আরও নিউজ শুনেছি যে তারা এক একজনকে এখন নানা রকম সিন্ডিকেট বের হয়েছে তাদেরকে পার করে দেওয়ার জন্য, বড় বড় নেতাদেরকে। এমনও আছে যে তারা কোটি টাকার বিনিময়ে তাদেরকে বর্ডার পার করছে। তো বাংলাদেশের বর্ডার গার্ডরা আসলে কি করছে? তারা কি, তাদের হাতে নিশ্চয়ই আছে যে কোন কোন জায়গা থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় তারা তাদের ইন্ডিয়ায় তারা চলে যাচ্ছে। তো সেখানে সেখানে বাংলাদেশের বর্ডার গার্ডরা কোথায়? তারা এখনও কেন সোচ্চার হচ্ছে না এই জিনিসগুলো নিয়ে? তারা কিভাবে এখনও বাংলাদেশ থেকে পালাতে সক্ষম হচ্ছে? আমি জানি কিছু সংখ্যক হয়তো বা ধরা পড়ছে, কিন্তু বেশিরভাগই কিন্তু তারা পালিয়ে যেতে সক্ষম হচ্ছে। তো এই কাজটা কেন যে এখনও কমপ্লিট হয়নি, বা কেন যে কোন কারণে যে কোন দুর্বলতার জায়গা থেকে যে এখনও তারা ঘুরে বেড়াচ্ছে বা ভারতে যে তারা সুন্দর মতো হাসি খুশি মতো তারা হচ্ছে জীবনযাপন করছে। তো এর থেকে আমরা বুঝতে পারি আসলে ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, বাংলাদেশের বন্ধু হবেও না। তো বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা আসলে একটা সমঝোতার মাধ্যমে সমানে সমানে হওয়া উচিত। এবং বাংলাদেশ এই আন্দোলনের পরে মানে হাসিনাকে চাচ্ছে, এটা নিয়েও হাসিনাকে ভারতের কাছ থেকে আনতে হবে, শাস্তির জন্য কাঠগড়ায় দাঁড় করাতে হবে বা শাস্তির মুখোমুখি করতে হবে। এটা নিয়েও হচ্ছে ভারতের তাদের মুখ ফোলানো আছে। তাদের নানা রকম সাংবাদিকরা তারা বলছে কেন আমরা হাসিনাকে চাচ্ছি, তাদের যখন ইচ্ছা হবে তারা ছাড়বে, এটা নিয়েও তাদের কথা আছে। তো আমি বলবো যে এইসব যে যারা এখনও বাংলাদেশের বাইরে যারা চলে গেছে তাদেরকে শাস্তির আওতায় এনে তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করা উচিত আইনের আওতায় এনে, এবং বাংলাদেশের যত টাকা পয়সা দুর্নীতি হয়েছে তাদের মাধ্যমে সব কিছু পই পই করে হিসাব বের করে তাদেরকে বাংলাদেশের জনসাধারণের সামনে আসলে তাদের শাস্তির ব্যবস্থা করা উচিত। সর্বপ্রথম যাকে শাস্তি দেওয়া উচিত সেটা হচ্ছে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, তার বোন শেখ রেহানা এবং তার মেয়ে পুতুল, এদেরকে সবার প্রথমে শাস্তি দেওয়া উচিত। এটা আর এটা তারা করতে পারছে কারণ আমরা জানি এখনও আওয়ামী লীগের একদম অন্ধভক্ত যারা আছে তারা এখনও বাংলাদেশের বড় বড় জায়গায় তারা এখনও বহাল তবিয়তে আছেন। তাদের হাত ধরেই কিন্তু তারা এই কাজগুলো করছেন বা তাদের যে নেটওয়ার্ক আছে তার মাধ্যমেই কিন্তু তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তো আমাদের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলবো যে আপনি যত দ্রুত সম্ভব এই সব হাসিনার দোসরদেরকে নিজের দল থেকে এবং বাংলাদেশের যে জায়গা থেকে তারা এখনও সচিবালয়ে তারা এখনও কাজ করছে এসব জায়গা থেকে তাদেরকে খুব দ্রুত পদচ্যুত করা উচিত, তাদেরকে সরিয়ে দেওয়া উচিত এবং আওয়ামী লীগের যত লোকজনকে আছে তাদেরকে আসলে খোলা হাওয়ার নিচে আসলে থাকতে দেওয়া উচিত না, তাদেরকে আসলে জেলখানায় ভেতরে ঢোকানো উচিত। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।